তুই ঘর উঠেই ধুয়ে গেছিস, বিয়ে করবি। ওরে ভাই ভাই রে,
ভাই হারানো বোন নমিতা সাহা আহাজারি করতে করতে বলছিলেন, সেদিনই ভাইয়ের জন্য বিয়ের পাত্রী দেখতে যাওয়ার প্রস্তুতি চলছিল। গাড়িও ঠিক করা হয়েছিল কনে দেখতে যাওয়ার জন্য। ভোরে খবর আসে মেরে ফেলা হয়েছে আদরের ভাইকে। এখন ভাইকে কোথায় পাবে বোন? নমিতা নিহত রিপন সাহার বড় বোন। রিপন রাজবাড়ীর গোয়ালন্দ মোড়ের করিম ফিলিং স্টেশনের কর্মচারী ছিলেন।
গেছিস, বিয়ে করবি।
ষোলো জানুয়ারি ভোর সাড়ে চারটায় গাড়িতে পাঁচ হাজার টাকার তেল নিয়ে টাকা না দিয়ে চলে যায় গাড়ির মালিক ও ড্রাইভার। সিসিটিভি ফুটেজে দেখা যায়, বাধা দিতে গেলে ফিলিং স্টেশনের কর্মচারী রিপন সাহাকে চাপা দিয়ে চলে যায় তারা। এতে ঘটনাস্থলেই প্রাণ হারান রিপন। এরপর ষোলো তারিখ বিকেলে অভিযুক্ত আবুল হাশেমকে আটক করা হয় রাজবাড়ীর রামকান্তিপুর ইউনিয়নে তার নিজের বাড়ি থেকে। একই সঙ্গে আটক করা হয় রিপনকে চাপা দেওয়ায় ব্যবহার করা গাড়িটি। এরপর আবুল হাশেমের দেওয়া তথ্য অনুযায়ী গাড়ির চালক কামাল হোসেনকে আটক করা হয় রাজবাড়ীর বাণীবহ ইউনিয়ন থেকে। রাতেই মামলা দায়ের হয় প্রতারণা ও হত্যার অভিযোগ এনে। রাজবাড়ী সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা খন্দকার জিয়াউর রহমান জানান, রিপন সাহার ছোট ভাই প্রতাপ সাহার দায়েরকৃত মামলায় গ্রেপ্তার দেখিয়ে শনিবার আসামিদের আদালতে পাঠানো হয়। শনিবার সন্ধ্যায় গ্রেপ্তারকৃত চালক স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন। এরপর আদালত তাদেরকে জেলা কারাগারে পাঠিয়েছে।
বিচার চাই। এ খুনি, এ আমার কর্মচারীকে চাপা দিয়ে মারছে, খুনি, এর দৃষ্টান্তমূলক শাস্তি আমরা দাবি করি।
নিহত রিপন সাহা রাজবাড়ী সদর উপজেলার খানখানাপুর ইউনিয়নের সাহাপাড়ার পবিত্র সাহার ছেলে। রিপনের মৃত্যুতে ভেঙে পড়েছে তার পুরো পরিবার। রিপনের ছোট ভাই মাত্রই কাজ শুরু করেছে। পরিবারের একমাত্র ভরসা ছিল রিপনের উপার্জন। রিপন সেদিন টাকা না চাইলে হয়তো তার বেতন থেকেই কেটে রাখা হতো তেলের দাম।
কয় যে আপনার ছেলে অ্যাক্সিডেন্ট করছে, মারাত্মক অ্যাক্সিডেন্ট রে, আমি তো এই সময় শিকড় দিছি রে।
অভিযুক্ত আবুল হাশেম প্রথম শ্রেণীর ঠিকাদার। তিনি রাজবাড়ী জেলা বিএনপির সাবেক কোষাধ্যক্ষ এবং জেলা যুবদলের সাবেক সভাপতি। সতেরো জানুয়ারি প্রকাশিত বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের প্রেস বিজ্ঞপ্তি থেকে জানা যায়, দুই হাজার উনিশ সালের আটাশ জানুয়ারি ব্যক্তিগত কারণ দেখিয়ে আনুষ্ঠানিকভাবে সংবাদ সম্মেলন করে বিএনপির রাজনীতি থেকে পদত্যাগের ঘোষণা দিয়েছিলেন তিনি। তবে পরিচয় যাই হোক, রিপনের এমন মর্মান্তিক মৃত্যুতে আসামিদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছেন রিপনের পরিবার, স্বজন ও প্রতিবেশীরা।
আমার ভাইরে হত্যা করা হয়েছে।